Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি সেটি হলো ক্ষীর রোল পিঠা। আজকের এই পিঠাটি আমি যেভাবে তৈরি করেছি, তোমরাও যদি এই টিপসগুলো ফলো করে তৈরি করো, খুব সহজেই তৈরি করে নিতে পারবে এই রকম দুর্দান্ত স্বাদের ক্ষীর রোল পিঠা, যা মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে এবং একটা পিঠাও ভাঙবে না। তো শীতের দিনে এরকম যদি পিঠে পুলি থাকে, আশা করছি খুবই আনন্দ হয়, বাড়ির সকলে খুবই খুশি হয়। তো ঠিক তেমনই একটা পিঠে পুলি রেসিপি নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা, ক্ষীরোল পিঠা তৈরি করার জন্য সবার প্রথমেই একটা ননস্টিকের কড়াই আমি বসিয়ে দিয়েছি ওভেনের ওপর। এখানটায় তোমরা নর্মাল কড়াইয়েরও ব্যবহার করতে পারো যদি ননস্টিকের কড়াই অ্যাভেলেবেল না থাকে। তবে ননস্টিকের কড়াই ব্যবহার করলে একটু সুবিধা হয়, এই জন্যই ব্যবহার করলাম। এইবার দেখো, সবার প্রথমে আমি 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ের ওপর। আর আজকের পিঠাটা বন্ধুরা আমি তৈরি করছি সুজি দিয়ে, সেই জন্য দেখো আমি মেজারিং কাপের 1 কাপ সুজির ব্যবহার করছি। তো এই 1 কাপ সুজি আমি এই ঘিয়ের ওপর দিয়ে দিচ্ছি। এইবার সুজিটাকে আমি খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম লোয়ে রেখে ভাজতে লাগবো। বন্ধুরা, ঘি দিয়ে যদি সুজিটা ভাজা হয় তাহলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর হয় এবং একটা খুব সুন্দর একটা স্মেল বের হয়। সেই জন্য আমি এখানটায় ঘিয়ের ব্যবহার করেছি। এবার দেখো হালকা হাতে 2 মিনিট মতো একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব, তাহলে খুব ভালো একটা স্মেল বেরোবে।
বন্ধুরা, 2 মিনিট ধরে সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি এবং এই পর্যায়ে হালকা একটা কালার চেঞ্জ হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এর বেশি আর ভাজবো না। এই পর্যায়ে আমি মেজারিং কাপের হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। একবারে বন্ধুরা বেশি জল দেওয়া যাবে না, প্রথমেই হাফ কাপ জল দিয়ে আমি সুজিটাকে মিশিয়ে নেব। তারপরে দেখব যদি জল লাগে তবে আবারও হালকা একটুখানি জল অ্যাড করব। তো সুজিটাকে খুব ভালোভাবে দেখো এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, হাফ কাপ জল দিয়ে দেখো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তবে এই পর্যায়ে আমাকে আরেকটু জল অ্যাড করতে হবে। এখানটা আমি আরও হাফ কাপ মতো জল নিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখবে, নাইলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি প্রথমে একবারে অনেক বেশি জল দিইনি এই জন্যই, এতে কি হবে সুজির টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু আমি এটাকে একটা ডো তৈরি করব। বন্ধুরা দেখো 2 মিনিট মতো রান্না করে নিয়েছি এবং এই পর্যায়ে আমি এখানটায় অ্যাড করছি হাফ কাপ দুধ। তো এখানে সম্পূর্ণটাই ডিপেন্ড করবে কিন্তু সুজি কতটা নিয়েছো তার উপরে। তো আমার সুজির পরিমাণটা 200 গ্রাম, সেই জন্য আমার এখানটায় 0.75 কাপ জল লেগেছে এবং হাফ কাপ দুধ লেগেছে। আর দুধটা বন্ধুরা আমি এই জন্যই অ্যাড করলাম, দুধ এবং ঘিয়ের কম্বিনেশনে সুজির স্বাদ কিন্তু খুবই ভালো হয়, স্বাদটা এক কথায় দ্বিগুণ বেড়ে যায়। সেই জন্য আমি এখানটায় দুধ ব্যবহার করলাম। তো এইবার আর 2 মিনিট আমি রান্না করে নেব। তো বন্ধুরা দেখো 2 মিনিট মতো রান্না করে নিয়েছি এবং কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। যখনই দেখবে কড়াইয়ের থেকে ছেড়ে আসছে তখন বুঝতে পারবে যে ডোটা একদম রেডি হয়ে গেছে। তো দেখো আমার তো ছেড়ে আসছে। এইবার আমি ডোটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে আর হালকা অল্প একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখো সুজির ডোটাকে আমি একটা পাত্রের ওপর নামিয়ে নিয়েছি এবং একটু ঠান্ডা করে নিয়েছি। এইবার এই পর্যায়ে আমার এখানে একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হলো ময়দা। তো দেখো আমি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি পরিমাণ অনুসারে একটু একটু করে ময়দা দেব এবং মাখতে লাগবো। বন্ধুরা একবারে অনেক বেশি ময়দা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। তো ধীরে ধীরে দেখো একটু একটু করে ময়দা দিয়ে নিতে হবে আর খুব আস্তে আস্তে যত্ন সহকারে মেখে নিতে হবে। কাজটা খুব ধীরে ধৈর্য সহকারে করতে হবে। বন্ধুরা আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ ময়দাটাই দিয়ে দিয়েছি এবং একটু একটু করে দেখো এভাবে ঠেসে ঠেসে ডোটাকে আমি মেখে নিচ্ছি। তো 200 গ্রাম সুজির জন্য কিন্তু হাফ কাপ পরিমাণ ময়দা লাগবে। বন্ধুরা দেখো আমার ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানটায় অ্যাড করছি চিনি। তোমরা চাইলে এর আগেও চিনিটা অ্যাড করতে পারতে, কিন্তু আমি লাস্টের দিকে চিনিটা অ্যাড করলাম, এতেও কোনো অসুবিধা নেই। যেহেতু আমি ডোটাকে একটুখানি রেস্টে রাখবো সেই জন্য চিনিটাকে এই পর্যায়ে অ্যাড করলাম। তো চিনিটা দিয়েও আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা চিনি দিয়ে যেহেতু আমি ডোটাকে মেখে নিয়েছি, এই পর্যায়ে ডোটা একটু নরম হয়ে যাবে। আর দেখো আমার হাতে একটু লেগে যাচ্ছে, সেই জন্য এখন এখানটায় অ্যাড করছি আমি ঘি। তো দেখো হাতে আমি একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি এবং ডোটার ওপরে আবারও ঘি মাখিয়ে নিয়ে একটুখানি মেখে নিতে হবে। তাহলে দেখো ডোটা ছেড়ে আসবে এবং খুব সুন্দর একটা টেক্সচার তৈরি হয়ে যাবে। তো এবার ঘিটা দিয়েও আর একটু সময় মেখে নেব। আর বন্ধুরা চিনিটা আমি যেহেতু এখানটায় এই কারণে অ্যাড করেছি, চিনিটা দিলে না খুব সুন্দর একটা স্বাদ হবে। চিনিটা চাইলে তোমরা প্রথম দিকেও দিতে পারো অথবা আমি যে পর্যায়ে অ্যাড করলাম সেই পর্যায়ে দিতে পারো। তো দেখো ঘিটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিলাম এবং পাত্র থেকে এবং আমার হাত থেকেও খুব ভালোভাবে ছেড়ে গেছে।
বন্ধুরা দেখো ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আর ঘি দেওয়ার কারণে দেখো খুব সুন্দরভাবে ছেড়ে গেছে পাত্র থেকে এবং হাতের থেকে। এইবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে করে যা যা উপকরণ দেওয়া হয়েছে সেগুলো খুব ভালোভাবে ডোটার সঙ্গে সেট হবে এবং পিঠাগুলো খুবই সুন্দর হবে। তো দেখো আমি এবার 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। বন্ধুরা দেখো 10 মিনিট পর ফিরে এলাম এবং ডোটা কত পারফেক্টলি সেট হয়ে গেছে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। এবং আমি যে শেষে যে চিনিটা অ্যাড করলাম সেই চিনিটাও খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে ডোটার সঙ্গে। এবং এক্ষেত্রে আমার ডোটা হালকা একটু নরম হবে, এক্ষেত্রে ডোটা কিন্তু একটু নরমই রাখতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো পারফেক্ট হবে এবং খুব সুন্দর সফট হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো যেহেতু রেস্টে রাখার ফলে চিনিটা মেল্ট হয়েছে এবং ডোটা হালকা একটু নরম হয়েছে, এইবার এটার থেকে আমি লেচি কেটে নেব। তো এখানে আমি হাতে একটুখানি ঘি মাখিয়ে নেব, তাতে করে আমার লেচি কাটতে খুব সুবিধা হবে। তো বন্ধুরা এক্ষেত্রে আমি এই ডোটা থেকে 4টে লেচি কাটবো। এখানে লেচিগুলো খুব একটা ছোট নেওয়া যাবে না, নর্মাল যে আমরা রুটি খাই রুটির থেকে একটু বড়ও নিতে হবে। তো দেখো 4টে লেচি কেটে নিয়েছি এবং হাত দিয়ে খুব সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। এতে করে কি হবে, যখন আমি পিঠাটা তৈরি করব হাত দিয়ে এরকম গোল করে নিলে খুব সুবিধা হবে। তো দেখো এইভাবে রসগোল্লার মতো গোল করে নিচ্ছি। বন্ধুরা ক্ষীরোল পিঠা তৈরি করার জন্য এইবার তৈরি করে নিতে হবে একটা পুর। তো দেখো সবার প্রথমে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এইবার এখানে আমি যে পুরটা তৈরি করব সেটা নারকেল দিয়ে। তোমরা চাইলে ক্ষীরও তৈরি করে নিতে পারো, তবে আমি নারকেলের পুর ব্যবহার করছি, সেই জন্য এখানটায় আমি এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবং এই পুরটা আমি চিনি এবং গুড়ের মিশ্রণে তৈরি করব। শুধু গুড় দিয়েও নয়, শুধু চিনি দিয়েও নয়, দুটো যদি মিশিয়ে তৈরি করা হয় বন্ধুরা, আমার মনে হয় তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। অনেকে শুধু গুড় পছন্দ করে না, আবার শুধু চিনিও ভালো লাগে না। তো এই দুটো মিক্সড আপ করে তোমরা একবার এরকম পুর তৈরি করে নিও, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো সবার প্রথমে আমি গ্রেটার দিয়ে শীতে যে নলেন গুড় পাওয়া যায়, মানে পাটালি যে সন্দেশ গুড়গুলো হয়, সেই গুড়টাকে আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে গুড়, আর সেই সঙ্গে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে চিনি।
এবার এই সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে
এইবার এই দুটোকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে লাগবো। বন্ধুরা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখবে এবং লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে।
বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখবে।
বন্ধুরা দেখো চিনি এবং গুড় খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে এবং ফাইনালি দেখো খুব সুন্দর এক পাক হয়ে গেছে, বেশ ভালো একটা আঠা পুর তৈরি হয়েছে। এর থেকে যদি বেশি জাল দেওয়া হয় তবে কিন্তু বন্ধুরা ঝুরঝুরে হয়ে যাবে, মানে এই যে আঠা ভাবটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার পুরটা এবং আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। বন্ধুরা, ক্ষীরোল পিঠা তৈরি করার জন্য এইবার আমি পিঠাটাকে রেডি করে নেব। সবার প্রথমে দেখো একটি বেলনি এবং বেলন চাকি নিয়েছি, তার উপরে পিঠাটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে প্রেস করে দিয়েছি এবং এর উপর একটু ঘি মাখিয়ে নিয়েছি এবং বেলনি দিয়ে একটু প্রেস করে একটা মোটামুটি একটা রুটির শেপে বেলে নেব। তো খুব বেশি একটা পাতলা করা যাবে না বন্ধুরা, একটু মোটাই রাখতে হবে এবং হাত দিয়ে এইভাবে খুব সুন্দর একটু প্রেস করে নেবে বেলার পরেও। আর খুব একটা বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তো বন্ধুরা দেখো এই পর্যায়ের আমি বেলন দিয়ে বেলছি না, তাহলে রুটিটা ছিঁড়ে যাবে। সেই জন্য আমি হাত দিয়ে ঠেসে ঠেসে খুব সুন্দর করে চারিপাশটা সমানভাবে বাড়িয়ে নিচ্ছি। এক্ষেত্রে বন্ধুরা লেয়ারটা কিন্তু খুব একটা পাতলা করা যাবে না, তাহলে কিন্তু রোলটা যখন তৈরি করব তখন কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো আমার রুটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি যে নারকেলের পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকে এর ওপর ছড়িয়ে দিলাম। তো এবং একটু হাত দিয়ে প্রেস করে দিলাম, এতে কি হবে রোলটার সঙ্গে খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে। এবার বন্ধুরা রোলের একটা পাশ থেকে রুটিটার একটা পাশ থেকে ধরে নিয়ে আমি আস্তে আস্তে ফোল্ড করব এবং খুব সহজেই ফোল্ড হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো দেখো আস্তে আস্তে খুব সুন্দর একটু যত্ন সহকারে কাজটা করতে হবে, ফোল্ড করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। তো একটা রোল পিঠা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বাকি প্রত্যেকটা রোল পিঠা তৈরি করে নেব। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো একে একে আমি চারটে রোল পিঠাই সেম একইভাবেই তৈরি করে নিয়েছি এবং রোল পিঠার প্রথমের অংশটুকু এবং শেষের অংশটুকু একটু হাত দিয়ে প্রেস করে দেবে, তাতে কিন্তু ভেতরের পুরটা খুব ভালোভাবে থাকবে এবং বাইরে বেরিয়ে আসার কখনোই সম্ভাবনা থাকবে না। বন্ধুরা এইবার এই রোল পিঠাগুলোকে আমার ভাপিয়ে নিতে হবে। তো সেই জন্য দেখো সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। বন্ধুরা তো এবার এই রোল পিঠাগুলোকে ভাপানোর জন্য দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি এবং এই থালাটার মধ্যে আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, তাতে করে আমার রোল পিঠাগুলো যখন ভাপানো হয়ে যাবে ওঠানোর ক্ষেত্রে সুবিধা হবে। দেখো এবার স্ট্যান্ডের ওপর থালাটাকে বসিয়ে দিয়েছি। এবার একে একে প্রত্যেকটা রোল পিঠা এর ওপর দিয়ে আমি সেট করে নেব। তো বন্ধুরা দেখো একে একে আমি চারটে পাটিসাপটাই খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এইবার এটাকে আমি ভাপিয়ে নেব 15 মিনিট সময় নিয়ে। তো দেখো এবার একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। খুব ভালোভাবে ঢাকনাটা বন্ধ করবে এবং গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাপাতে হবে। তো 15 মিনিট পর বন্ধুরা ফিরে আসছি। তো বন্ধুরা দেখো 15 মিনিট পর ফিরে এলাম এবং একটু স্পঞ্জ করে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কত সুন্দর ভাপানো হয়েছে, মানে সেদ্ধ হয়েছে। তো দেখো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে আমার পিঠাগুলো। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা দেখো আমার পিঠেগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। এইবার আমি এই ঠান্ডা অবস্থাতেই এই প্লেটের ওপরেই আমি কেটে নিচ্ছি। একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার একটা পিঠে থেকে বন্ধুরা আমি তিনটে টুকরো করব। তোমরা চাইলে আরও ছোটও করতে পারো অথবা দুটো পিসও করে নিতে পারো, তবে আমি তিনটে পিস করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পিঠাগুলো আমি খুব সুন্দর পিস পিস করে কেটে নিয়েছি। এইবার এর জন্য একটা মালাই তৈরি করতে হবে বা একটা ক্ষীর মতো তৈরি করতে হবে। তো ক্ষীর তৈরি করার জন্য বন্ধুরা সবার প্রথমেই দেখো আমি কড়াইতে দুধ দিয়ে দিয়েছি। এখানটায় আমি 500 গ্রামের একটু কম দুধ দিয়েছি। তোমরা চাইলে দুধের পরিমাণটা পিঠের ওপর ডিপেন্ড করবে, সেই অনুসারে দেবে। আর একটা এলাচ দিয়ে দিয়েছি, এলাচ ফলটাকে ফাটিয়ে দিয়েছি। এতে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভার হবে এবং সেন্টটা খুব ভালো আসবে। সেই জন্য তোমরা যদি চাও এটাকে স্কিপও করতে পারো। এবার দুধটায় বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা এখানটায় আমি একটু ড্রাই ফ্রুটসের ব্যবহার করছি। এখানটায় হালকা অল্প কিছু পরিমাণ কাজু এবং অল্প একটু কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র স্বাদের জন্য, তোমরা চাইলে দিতেও পারো অথবা স্কিপও করতে পারো। তো দেখো আমার দুধটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে, খুব ভালোভাবে বলক এসছে। এইবার এতে আমি অ্যাড করব চিনি। বন্ধুরা আমি টোটাল 0.75 কাপ চিনি দেব। তোমরা চিনিটাকে ডিপেন্ড করবে কে কেমন মিষ্টি খাও সেটার উপর নির্ভর করেই দেবে। যদি চিনি খেতে অপছন্দ করো তবে এটা কিন্তু তোমরা গুড়, নলেন গুড় দিয়েও করতে পারো, বা চিনিটা যদি মিষ্টি একটু অপছন্দ করো তবে একটু হালকা লাইট ওয়েট মিষ্টি দিয়ে তৈরি করো। তো এইবার আবারও আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেবো একটুখানি, চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাবে। এই সময় অনবরত হাতা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা দেখো ক্ষীরোল পিঠার মালাইটা আমার একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এর থেকে আরেকটু গাঢ় করতে পারো, তবে এই টেক্সচারে রাখলে হবে, খুব ভালো হয়। তো এইবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা দেখো এইদিকে আমার যে আমি।
তো বন্ধুরা দেখো এদিকে আমি পিঠাগুলোকে একটা সার্ভিং বোলের ওপর সার্ভ করে দিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এই অবস্থায় তোমরা কিন্তু নলেন গুড়ের সঙ্গেও সার্ভ করে দিতে পারো, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে, এক কথায় অসাধারণ। তো বন্ধুরা এইবার আমি এই পিঠাগুলোর ওপর দিয়ে মালাই ছড়িয়ে দেবো, মানে আমি যে মালাইটা রেডি করেছিলাম সেই মালাইটা এইভাবে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু পিঠাগুলোর মধ্যে মালাইটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। বন্ধুরা এই মালাইটা দিয়ে পিঠাটাকে মিনিমাম 1 ঘন্টা রেস্টে রাখবে, তাহলে এই মালাইটা পিঠার মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে আর মুখে দেওয়া মাত্রই কিন্তু বন্ধুরা মিলিয়ে যাবে। এক কথায় যদি আমি বলি একদম অমৃতের মতো লাগবে। তো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এই মালাইটা দেওয়ার পরে আমি বন্ধুরা 1 ঘন্টা রেস্টে দিচ্ছি, তারপর ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো, 1 ঘন্টা পর ফিরে এলাম। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর মালাইগুলো অ্যাবসর্ব হয়ে গেছে পিঠার মধ্যে। আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর কমেন্ট বক্সে জানিও আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে আমাকে একদম ভুলো না। তো দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তোমাদের সকলের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।